নমস্কার বন্ধুরা, লিপিকার রান্নাঘরে আমি আজকে নিয়ে এসেছি আর একটা নতুন রেসিপি। চলুন আপনাদের দেখাই। এই দেখুন, এইটা কে ঝিনুক বলে। আপনারা এটা খেয়েছেন হয়তো, যারা যারা খেয়েছেন এটা লাইক কমেন্ট করবেন। এইটাকে আমি ভালো করে নুন দিয়ে ধুয়ে আবার গরম জলে গরম করে নেব, নিয়ে ভালো করে ধুয়ে ফেলবো। এইটা মাংসর মতো রান্না করতে হয়, একটু ঝাল মশলা বেশি দিতে হয়, আর বাটা মশলা দিয়ে করলে আরও বেশি ভালো লাগে। তো চলুন দেখা দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগবে। তো আমি নিয়ে নিয়েছি দেখুন চারটে বড় বড় পেঁয়াজ, চারটে আলু, দুটো টমেটো নিয়ে নিয়েছি, আদা কুচি নিয়ে নিয়েছি, লঙ্কা, রসুন নিয়ে নিয়েছি, দেখুন হলুদ গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা আন্দাজ মতো নুন নিয়ে নিয়েছি, গোটা জিরে ধনে এটা আমি বেটে নেব। আর এটা নিয়ে নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য শুকনো লঙ্কা আর ছোটো এলাচ, দারচিনি। তো আমি এগুলো সব রেডি করে আপনাদের দেখাবো আবার। তো দেখুন বন্ধুরা, আমি গ্যাসটাকে জ্বাললাম, একটা বাটি বসিয়ে দিলাম, তাতে কিছুটা জল নিয়েছি। এই জলে আমি একটু লবণ মিশিয়ে দেব। দেখুন এক চামচ আমি লবণ দিলাম। এর মধ্যে আমি সেই ঝিনুকগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ততক্ষণ আমি ওইগুলো রেডি করে নিয়েছি, আপনাদের দেখাই। এই দেখুন, আমি এখানে পেঁয়াজ কিছুটা কুচিয়ে নিয়েছি, আর দেখুন আলু এভাবে আমি পিস করেছি। একটা আলুকে চার টুকরো করে নিয়েছি।
আর এ দেখুন, এটা আদা, জিরে, ধনে আমি পেস্ট করে রেখে দিয়েছি। আর এই দেখুন, কিছুটা পেঁয়াজ আমি বেটে রেখে দিয়েছি। এখানে আছে রসুন বাটা আমি বেটে নিয়েছি। আর এখানে আছে টমেটো পিউরি আর তেল নিয়ে নিয়েছি। এবার আমি পাশে কড়াই জেলে আমি কড়া গরম করে তেল দিয়ে আমি আলুগুলো ভাজতে থাকবো। দেখুন বন্ধুরা, ঝিনুকটি আমি গরম করতে দিয়েছি, ওটা ফুটে গেছে। এবার আমি গ্যাস অফ করে ওটা আবারও ভালো করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে একটু কড়াই ভেজে নেব। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জেলে দিলাম। কড়াই গরম হলে আমি তেল দিয়ে আলুগুলো ভাজবো, তারপর আমি ঝিনুকগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি একটু তেল দিলাম। এবার আমি এতে একটু সামান্য নুন দিয়ে আলুগুলো ভেজে নেব আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আমি ওতে একটু নুন দিয়ে দিলাম আর দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। এবার আমি আলুগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। দেখুন, আলুগুলো আমি ভাজতে দিলাম, একটু জোর করে ভেজে দেব, নিয়ে আমি অন্য পাত্রে তুলে রাখবো। এ দেখুন এ দেখুন ভাজা হয়ে গেছে, আলুগুলো ভালোভাবেই ভাজা হয়েছে। এবার আমি এটা একটা বাটিতে তুলে রাখবো। এবার এই তেলে আমি ওই ঝিনুকগুলো দিয়ে দেব। এবার একটু নেড়ে চেড়ে এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। এ দেখুন, একটু হালকা এটা ভেজে নামিয়ে নেব, কারণ বেশি ভাজলে আবার চামড়া হয়ে যাবে, তখন তরকারিতে আর ভালো লাগবে না। এবার এটা আমি গ্যাস অফ করে দিয়ে এটা আমি তুলে রাখছি। তুলে নেওয়ার পর আমি ওই তেলে দেখুন দুটো শুকনো লঙ্কা, দারচিনি, ছোটো এলাচ দিয়ে দিলাম। লঙ্কাটা ভাজা ভাজা হলে আমি এর মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দেব।
দেখুন পেঁয়াজ দিয়েছি, এবার এটা একটু লাল লাল হলে আমি এর মধ্যে দিয়ে দেবো বাটা পেঁয়াজ। দেখুন বাটা পেঁয়াজ দিচ্ছি, দিচ্ছি রসুন বাটা। এই তিনটে দিয়ে আগে ভালো করে ভেজে নিই, তারপরে আমি মশলা টশলা দেবো। দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো এটা জিরে ধনে আদা বাটাটা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাও আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই দেখুন, দেখুন এটা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি নুন। দিয়ে এটা ভালো করে আমি একটু নাড়িয়ে নেবো। একটু ভাজা ভাজা হলে আমি সব আলু আর ঝিনুকটা দিয়ে দেবো এর মধ্যে। এই দেখুন, এই দেখুন মশলাটাও ভাজা ভাজা হয়ে এসেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু ও ঝিনুকগুলো। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটোর পিউরিটা। দেখুন ভালো করে নেড়ে চেড়ে এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। এটার মধ্যে দিয়ে জল ছাড়বে, তাহলেই বুঝবো যে কষানোটা ভালো হয়েছে। আচ্ছা দেখে নিই এবার ঢাকনা খুলে। এই দেখুন কষানোটা হয়ে গেছে আর তেলও ছেড়েছে, দেখে নিন আপনারা। এবার আমি এতে একটু গরম করে রাখা কুসুম কুসুম গরম জল দিয়ে আমি দশ মিনিট মতো নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। তো দেখুন গরম জল দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে নেড়ে নিলাম।
এবার এটাকে আমি দশ মিনিট মতো ঢাকা দিয়ে দেব। তারপর আমি একটু গরম মশলা দিয়ে নাবিয়ে নেব। তো দশ মিনিটের জন্য আমি ঢাকা দিলাম। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখাবো। দেখুন, তরকারি একদম পুরোপুরি হয়ে গেছে। এবার আমি এটা নামাবার আগে একটু চিনি আর গরম মশলা দিয়ে আমি গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেব। দেখুন, গরম মশলা আর একটু চিনি দিয়ে আমি একসাথে দিয়ে নামিয়ে নেব। দেখুন, আমি নামিয়ে নিয়ে গরম গরম সার্ভ করব। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। তো দেখুন, আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি।